তুফান, তুফান এবং তুফান, মানে তুফানকে নিয়ে খবর প্রত্যেক দিন কিছু না কিছু একটা কিন্তু আপডেট বস আসছে, মানে আসতেই থাকছে। এবং আজকের আমি যে আপডেটটাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু বিগেস্ট একটা এক্সক্লুসিভ আপডেট, এবং সেটা হচ্ছে গিয়ে তুফানে ডান্স কোরিওগ্রাফি কে করছে। তো এক্স্যাক্টলি তুফানের কিন্তু না এখনও অবধি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শুটিং কমপ্লিট হয়নি, এবং তুফানের কিছু কিছু প্যাচ আপ পোর্শন এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু গানের শুটিং কিন্তু এখন অবধি বাকি রয়েছে। এবং তার মধ্যে কিন্তু এই গানটা, এই পার্টিকুলার সম্ভবত কিন্তু রোমান্টিক এক ট্র্যাক, তার শুটিং সম্ভবত চলছে। সো এখন বিষয়টা হচ্ছে তুফানের অলরেডি কিন্তু টাইটেল ট্র্যাক তার শুটিং কমপ্লিট, এবং টাইটেল ট্র্যাক দিয়েই কিন্তু তুফানের শুটিং স্টার্ট হয়েছিল। তো এখন সম্ভবত রোম্যান্টিক ট্র্যাকের শুটিং চলছে। তার কারণটা এক্স্যাক্টলি কেন আমি বলছি যে রায়হান রাফি তার অফিসিয়াল ফেসবুক পেজে স্টোরিতে একটা কিন্তু ছবি পোস্ট করেছেন, এবং সেই ছবিতে একসঙ্গে রায়হান রাফি সহ কিন্তু অনেকে উপস্থিত রয়েছেন, এবং যার মধ্যে আদিল শেখ কিন্তু রয়েছেন এই পার্টিকুলার ছবিটার মধ্যে। এবং এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি এই ছবিতে, এই সিনেমাতে কিন্তু আদিল শেখ একটা সম্ভবত একটা যে রোমান্টিক ট্র্যাক সম্ভবত থাকছে, অবশ্যই একটা রোমান্টিক ট্র্যাক তো থাকছেই, সেই রোমান্টিক ট্র্যাকের সম্ভবত ডান্স কোরিওগ্রাফি কিন্তু তিনি করছেন, এবং এক বা একাধিক হতেও পারে, বাট একটা রোমান্টিক ট্র্যাক যে থাকছে এবং তার ডান্স কোরিওগ্রাফি তিনি করাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি কনফার্ম। এইবারে বিষয়টা হচ্ছে তাহলে শাকিব খানের তুফানের পরবর্তী প্রমোশনাল মেটেরিয়াল কি হতে চলেছে, সেটা কি তাহলে কোনো রোমান্টিক সং নাকি তুফানের টাইটেল ট্র্যাক? আমার যেটা আমি গেস করছি সেটা হচ্ছে গিয়ে তুফানের সম্ভবত টাইটেল ট্র্যাক কিন্তু আসতে পারে, এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও আমি অবশ্যই করতেই পারি। তোমরা কমেন্ট করো তোমরা এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও চাও কিনা। বাট এই আদিল শেখ কিন্তু প্রিভিয়াসলি শাকিব খানের সঙ্গে কিন্তু কাজ করেছেন, এবং নবাব সিনেমার একটা গানের কিন্তু তিনি ডান্স কোরিওগ্রাফি করেছেন, এবং আমি যদি খুব ভুল না করি রাজকুমারের যে রোমান্টিক ট্র্যাকটা আছে সেই রোমান্টিক ট্র্যাকটারও সম্ভবত ডান্স কোরিওগ্রাফি তিনিই করেছেন, মানে আদিল শেখ। সো আশা কর আমরা এটুকু অ্যাটলিস্ট আশা করতেই পারি যে এই পার্টিকুলার প্রজেক্টের যে রোমান্টিক ট্র্যাকটা রয়েছে সেই রোমান্টিক ট্র্যাকেরও ডান্স কোরিওগ্রাফি প্রচণ্ড ভালো হবে, এবং আমি চাই ভালো হোক। সো এটাই ছিল মেনলি একটা আপডেট। তুফানের ডান্স কোরিওগ্রাফি কিন্তু করছেন হচ্ছে আদিল শেখ, এবং তিনি সম্ভবত একটা গানের একটা গানের ডান্স কোরিওগ্রাফি করতে পারেন বা এক বা একাধিক গানেরও কিন্তু তিনি ডান্স কোরিওগ্রাফি করতেই পারেন। এবার দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তোমাদের মতামত অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।